প্রতিনিয়ত মানুষ ক্রমান্বয়ে নিষ্ঠুর থেকে নিষ্ঠুরতম হয়ে যাচ্ছে। মানুষের মধ্যে মানবিকতার বিষয়টি যেন বিলুপ্ত প্রায়। মানুষ অতীতে যেমন একে অপরের খারাপ দিনে কোনো কিছু চিন্তা না করে ঝাঁপিয়ে পড়ত, এখন মানুষেরা নিজের চোখের সামনে বিভিন্ন ধরনের অন্যায় কাজ দেখা সত্ত্বেও না দেখার ভান করে এড়িয়ে চলে যায়। মানুষের এরকম আচরণ সৃষ্টির সেরা জীব হিসেবে একদমই কাম্য নয়। কিন্তু আপনি আপনার আশেপাশে খেয়াল করলেই দেখতে পাবেন এমন সব প্রাণী রয়েছে যারা তাদের মালিকের প্রতি ভালোবাসা এতটা সুন্দরভাবে প্রকাশ করে যে আপনার আমার তাদের কাছ থেকে এসব ব্যাপারে শিক্ষা নেওয়া প্রয়োজন, কারণ তারা কখনোই তাদের মালিকের সাথে বিশ্বাসঘাতকতা করে না। প্রাণীরা যখন দেখতে পায় তার মালিক কোনো খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়েছে, তখন সে নিজের জীবন বাজি রেখে মালিককে উদ্ধারের কাজে ঝাঁপিয়ে পড়ে, যা একজন মানুষের পক্ষে করা খুবই দুর্লভ। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু প্রাণীদের সম্পর্কে জানাবো যারা নিজেদের প্রভুভক্তির কারণে সবার মন জয় করে নিয়েছে। নাম্বার 1, বলা হয়ে থাকে যে কুকুর হচ্ছে মানুষের সবচাইতে অনুগত প্রাণী। একটি জার্মান শেফার্ডের কাহিনী এই বিষয়টিকে চমৎকারভাবে প্রমাণ করে দিয়েছে। যে কুকুরটি নিজের মালিকের মৃত্যুর পর তার পুরো জীবন কাটিয়ে দেয় মালিকের কবরের পাশে থেকে। সে তার মালিককে এতটাই ভালোবাসত যে তার মৃত্যুর পরে মালিককে ছাড়া থাকতে তার কাছে অসম্ভব বলে মনে হয়েছিল। তাই সে মালিকের কবরের মধ্যে নিজের থাকার জায়গা বানিয়ে ফেলে, আর এখানেই সে যে কোনো পরিস্থিতিতে থাকা শুরু করে দেয়। এরকম মালিকের প্রতি ভালোবাসা আপনি হয়তো আর কোথাও দেখেননি। শেফার্ড কুকুর বুদ্ধিমান হয়ে থাকে। ঠিক এরকম ভাবে 2015 সালের এপ্রিল মাসে একটি শেফার্ডকে দেখা যায় কবরের মধ্যে বাসা বানিয়ে থাকছে। কুকুরের এরকম অবস্থা দেখে স্থানীয়রা অবাক হয়ে যায় এবং সবাই মিলে এটিকে দেখতে চলে আসে। তারপর স্থানীয়রা জানতে পারে এই কুকুর শুধুমাত্র নিজে একা এখানে থাকে না, সাথে তার বাচ্চারাও থাকে। এরপরেও সবাই খোঁজখবর নিয়ে বুঝতে পারে যে যে কবরে কুকুরটিকে পাওয়া গেছে সেটি হচ্ছে কুকুরের মালিকের কবর, যাতে বাচ্চাগুলোর কোনো সমস্যা না হয়। কারণ তার মালিকের মৃত্যুর পরে এই কুকুরটির থাকার কোনো জায়গা ছিল না, যার কারণে সে মালিকের কবরকেই নিজের বাসস্থান বানিয়ে নেয়। তারপরে সেখানকার স্থানীয় রেস্কিউ টিমকে খবর দেয় এবং বাচ্চা সহ কুকুরটির ভালো থাকার একটি জায়গার ব্যবস্থা করে দেওয়া হয়। বর্তমানে এই কুকুরটি নিজের বাচ্চা কাচ্চার সাথে আনন্দে জীবনযাপন করছে। এই কাহিনী থেকে এটা প্রমাণিত হয় যে কুকুরের মাঝে মানুষের জন্য কতটা ভালোবাসা আছে। Number 2, Bella and Sadie. এই দুইজন এমন কুকুর যারা নিজের মালিকের জীবন বাঁচিয়েছিল। 2018 সালের 3রা ডিসেম্বর মরিন নামের এই মহিলা নিজের ঘরে বিশ্রাম নিচ্ছিলেন। তখনই তার মস্তিষ্কের একটা শিরা ফেটে যায়, যার ফলে তার মস্তিষ্কে রক্তক্ষরণ শুরু হয়। এমত অবস্থায় সে অজ্ঞান হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তার এই খারাপ পরিস্থিতিতে ঘরের মধ্যে কেউ ছিল না, শুধুমাত্র এই কুকুর দুটি ছাড়া, যেগুলো তার পালিত কুকুর ছিল। যখনই মরিন বেহুশ হয়ে যায় তখন কুকুর দুটি বুঝতে পারে তাদের মালিকের কিছু একটা হয়েছে। এমন অবস্থায় তারা ঘর থেকে বেরিয়ে যায় এবং প্রতিবেশীর ঘরের সামনে গিয়ে উচ্চস্বরে শব্দ করতে শুরু করে। প্রতিবেশী কুকুর দুটির চিৎকারের শব্দ শুনতে পায়। তখন তাদের মনে সন্দেহ হয় কোনো একটা কিছু খারাপ হয়েছে, কারণ কুকুর দুটি কখনোই এরকম ভাবে চিৎকার করে না। সেজন্য তারা দ্রুত দরজা খোলে এবং দেখতে পায় কুকুর দুটি তাকে নিজেদের ঘরে নিয়ে যাওয়ার জন্য ইঙ্গিত দিচ্ছে। তখন সেই মহিলা পুরোপুরিভাবে বুঝতে পারে যে তাদের ঘরে নিশ্চয়ই কোনো সমস্যা আছে। তখন এই মহিলা দ্রুত সেই ঘরে চলে যায় এবং দেখতে পায় মরিন বেহুশ হয়ে পড়ে আছে। তখন তিনি দ্রুত হাসপাতালে ফোন দেয় এবং তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্স চলে আসে। অ্যাম্বুলেন্স এসে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যায় এবং অপারেশনের ব্যবস্থা করে। তারপরে অপারেশন সাকসেসফুল হয় এবং মরিন ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। চিন্তা করুন তো, যদি এই দুটি কুকুর না থাকতো তাহলে মরিনের কি অবস্থা হতো। সত্যি এই কুকুর দুটির কাছে মরিন আজীবন ঋণী থাকবে। এই কুকুর দুটি একটি লাইক অবশ্যই ডিজার্ভ করে, কি বলেন? Number 3, royal golden retriever. এই সত্যি ঘটনাটি চীনে ঘটেছিল। এই মহিলা নিজের পালিত কুকুরের সাথে রাস্তার মধ্যে ঘুরতে বের হয়, কিন্তু হঠাৎ করে সে রাস্তার মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যায়। যখনই সে বেহুশ হয়ে যায় তখনই কুকুরটি তার চারপাশে ঘুরতে থাকে, এই ভেবে যে তার মালিকের হয়েছেটা কি। যখন সেখানে লোকজন মহিলাকে পড়ে থাকতে দেখে তখন দ্রুত মেডিকেল সার্ভিসে কল করে। তখন মেডিকেল সার্ভিস এসে মহিলাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যেতে থাকে। এমন অবস্থায় গোল্ডেন রিট্রিভার নামের এই কুকুর তাকে বারবার ছুঁতে চাচ্ছিল। কুকুরটির কর্মকাণ্ড দেখে সেখানে থাকা লোকজনরা একদমই অবাক হয়ে যায়। যখনই মহিলাকে অ্যাম্বুলেন্সে তোলা হয় তখন কুকুরটি দ্রুত অ্যাম্বুলেন্সে মহিলার সাথে উঠে যায়। এমনকি আপনি শুনলে অবাক হবেন, যখন হাসপাতালে মহিলার চিকিৎসা হচ্ছিল তখন ডাক্তাররা কুকুরটিকে মহিলার কাছ থেকে দূরে সরাতে ব্যর্থ হয়। কুকুরটি তার সাথে ততক্ষণ পর্যন্ত ছিল যতক্ষণ পর্যন্ত মহিলাটি পরিপূর্ণ সুস্থ না হয়ে ওঠে। কুকুরের এই মহিলার প্রতি ভালোবাসা সত্যি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো ছিল। Number 4, Doberman. এখন আমি যে ঘটনাটি আপনাদেরকে জানাবো সেটি পুরো পৃথিবীর মানব বিবেককে নাড়া দিয়েছিল। এই ঘটনাটি এমন একটি কুকুরের যেটি তার পরিবারকে বাঁচানোর জন্য নিজের জীবন বিলিয়ে দিয়েছিল। এই কুকুরের ঘটনাটি শুনলে আপনি সত্যিই কাঁদতে বাধ্য হবেন। 2016 সালের জুলাই মাসে এক মধ্যরাতে 4টি কোবরা সাপ একটি ঘরের মধ্যে প্রবেশ করার চেষ্টা করে। আমরা সবাই জানি কোবরা সাপ কতটা বিষাক্ত। এই সাপ পৃথিবীর সবচাইতে বিষাক্ত সাপের মধ্যে একটি। যখনই সাপগুলো ঘরের মধ্যে প্রবেশ করতে নিচ্ছিল তখনই তাদের সামনে দেয়াল হয়ে দাঁড়ায় ডবারম্যান নামের এই কুকুরটি। হয়তো কুকুরটি জানতো না এই সাপগুলো কতটা বিষাক্ত। সাপগুলোকে দেখেই ডবারম্যান এগুলোর ওপর হামলা শুরু করে। কুকুরটি একবারের জন্য চিন্তাও করেনি এই সাপগুলোর সাথে লড়াইয়ের পরিণতি তার জন্য কি হতে পারে। প্রায় ঘন্টাখানেক ডবারম্যান এবং এই সাপগুলোর মধ্যে লড়াই চলে। এই লড়াইয়ে ডবারম্যানের জয় হয় এবং সাপ 4টি মৃত্যুবরণ করে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সাপগুলো ডবারম্যানকে অনেকগুলো ছোবল বসিয়ে দিয়েছিল, যার ফলে কুকুরটির মৃত্যু হয়ে যায়। সকালবেলা যখন কুকুরটি সম্পর্কে মানুষেরা জানতে পারে তখন সবাই মিলে কুকুরটিকে খুবই সম্মানের সাথে সংস্কার করেছিল। তারপর থেকে আজও সেই গ্রামের মানুষ এই কুকুরকে স্মরণ করে থাকে। সত্যি কুকুরের এই আত্মত্যাগ পৃথিবীর মানুষের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে।
Number 5, a dog and a little girl. আপনি কুকুরের এমন কোনো কাহিনী কি শুনেছেন যেখানে একটি কুকুর একটি বাচ্চাকে 12 ঘন্টা পর্যন্ত সুরক্ষিত অবস্থায় রেখেছে? 3 বছর বয়সী এই বাচ্চা একদিন একটা ভুট্টা খেতে হারিয়ে যায়। তখন সময়টা ছিল বিকেল বেলা। তখন এই বাচ্চার মা নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিল। সে কখনো চিন্তাও করতে পারেনি যে রিমি নামের এই বাচ্চা মেয়ে ভুট্টার জমিতে হারিয়ে গিয়েছে। যখন বাচ্চাটি জমির মধ্যে গভীরে চলে যায় তখন সে বের হওয়ার রাস্তা খুঁজে পাচ্ছিল না, যার কারণে সে জমির মাঝখানে বসে কান্না করতে থাকে। তখনই কুকুরটি মেয়েটিকে কান্না করতে দেখে তার কাছে চলে যায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তারা দুজনের কেউই ঘরে যাওয়ার রাস্তা খুঁজে পাচ্ছিল না, যার কারণে তাদেরকে 12 ঘন্টা যাবৎ এখানেই থাকতে হয়েছিল। কিন্তু এই 12 ঘন্টার এক মুহূর্তের জন্য কুকুরটি বাচ্চা মেয়েটিকে একলা রেখে কোথাও যায়নি। এমত অবস্থায় যখন রাত হয়ে গিয়েছিল তখন পরিস্থিতি আরো ভয়াবহ আকার ধারণ করে, কারণ এত রাতে এত বিশাল ভুট্টার জমিতে মেয়েটিকে খুঁজে বের করা ছিল অসম্ভব। কিন্তু যখন বাচ্চাটির মা বুঝতে পারে বাচ্চাটি কোথাও হারিয়ে গিয়েছে, তখন তিনি ব্যাপারটি স্থানীয় প্রশাসনকে জানায়। তারপর প্রায় 100 জন লোক মেয়েটিকে খুঁজতে শুরু করে। এর সাথে সাথে দুটি হেলিকপ্টারের সাহায্যে তাকে খোঁজা হচ্ছিল। সবাই কেবল একটি ভয়ই ছিল, জমিতে থাকা কোনো জীবজন্তু যদি বাচ্চাটির উপর হামলা করে বসে তখন কি হবে। 12 ঘন্টা অক্লান্ত পরিশ্রমের পর তারা মেয়েটিকে খুঁজে পায়। আর যখনই তারা মেয়েটিকে খুঁজে পেয়েছিল তখন দেখতে পায় মেয়েটির সাথে কুকুরটি ঘুমিয়েছিল। অবাক করার মতো কাহিনী অবশ্যই, যে কারোই হৃদয় ছুঁয়ে যাবে। Number 6, ambulance chasing dog. প্রাণীরা তার মালিককে কখনোই একা কোথাও ছেড়ে যায় না, তার জন্য তাকে যত ধরনের সমস্যার সম্মুখীন হতে হোক না কেন। সম্প্রতি ভাইরাল হওয়া এই ভিডিওটি সবাইকে অবাক করে দিয়েছিল, যেখানে দেখা যাচ্ছে একটি কুকুর অ্যাম্বুলেন্সের পেছনে দৌড়াচ্ছে। প্রকৃতপক্ষে এই অ্যাম্বুলেন্সে কুকুরটির মালিককে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল। কুকুরের মালিক অনেকটাই অসুস্থ ছিলেন, কিন্তু কুকুরটি কোনো অবস্থাতেই তার মালিকের পিছু ছাড়ছিল না। কুকুরের অবস্থা দেখে মনে হচ্ছিল কুকুরটি তার মালিককে একটু বেশি ভালোবাসে। কুকুরটি অনেকক্ষণ পর্যন্ত অ্যাম্বুলেন্সের পিছু ছুটতে থাকে এবং অবশেষে অ্যাম্বুলেন্সের লোকদের মাঝে দয়া হয় এবং তারা অ্যাম্বুলেন্স থামিয়ে কুকুরটিকে তার মালিকের সাথে যেতে সাহায্য করে। অবাক করা বিষয় হচ্ছে হাসপাতালে পৌঁছানোর পরেও এটি তার মালিকের পিছু ছাড়েনি। হাসপাতালের যেখানে যেখানে তার মালিককে নিয়ে যাওয়া হচ্ছিল সে সেখানেই তার মালিকের সাথে যাচ্ছিল। চিন্তা করুন তো একবার, একজন মানুষ আর কুকুরের মাঝে কতটা ভালোবাসা থাকলে একটি কুকুর এমনটা করতে পারে। Number 7, Akita dog. আপনি আজ পর্যন্ত জীবজন্তুর বিভিন্ন ধরনের প্রভুভক্তির কাহিনী শুনে থাকবেন, কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আপনি এই কুকুরের ঘটনার মতো কোনো কিছু আজ পর্যন্ত শোনেননি। 1930 সালে একজন জাপানিজ প্রফেসর ছিলেন হাইডেস বুইরো ইউনিউ। তার কাছে একটি কুকুর ছিল যাকে সে হাচিকো বলে ডাকত, আর এই কুকুরের সাথে তার খুবই ভালো সম্পর্ক ছিল। যখনই প্রফেসর নিজের কাজের জন্য এই রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে কোনো জায়গায় যেত, তখন হাচিকো কুকুরটি তার সাথে সাথে স্টেশন পর্যন্ত যেত এবং সন্ধ্যার দিকে তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সে স্টেশনে অপেক্ষা করত। বছরের পর বছর তাদের এই কাজের ধারাবাহিকতা চলতে থাকে। কিন্তু একদিন হঠাৎ প্রফেসর ঘরে প্রতিদিনের মতো পৌঁছয়নি। কাজের সময় তার ব্রেন হ্যামারেজ হয়েছিল এবং তার মৃত্যু হয়ে গিয়েছিল। কিন্তু হাচিকো এই ব্যাপারে কিছুই জানতো না। এজন্য প্রতিদিনের মতো সে প্রফেসরের জন্য ঠিক সময়ে এসে স্টেশনে অপেক্ষা করছিল, কিন্তু তার মালিক সেদিনের পর থেকে আর কখনো ফিরে আসেনি। এরপর একদিন হাচিকোকে একজন মহিলা নিজের ঘরে আশ্রয় দেয় এবং সে সেখানেই থাকতে শুরু করে দেয়। কিন্তু হাচিকো প্রফেসরকে কোনো ক্রমেই ভুলতে পারছিল না। এই জন্য সে প্রতিদিন সেই ট্রেন স্টেশনে প্রফেসরের জন্য গিয়ে অপেক্ষা করত। সে ঠিক প্রতিদিন সঠিক সময় সেখানে গিয়ে অপেক্ষা করতে থাকে। কিন্তু এতদিনেও হাচিকো বুঝতে পারছিল না যে প্রফেসর আর কখনোই ফিরে আসবেন না। সে কেবলমাত্র একটি বিশ্বাসের উপর ভর করে এখানে দাঁড়াতো এবং প্রফেসর আসবে বলে অপেক্ষা করেই যেত। 1932 সালে একটি দৈনিক জাপানিজ নিউজ পেপারে হাচিকোর এই কাহিনী ছাপিয়েছিল, যার পরে তার এই ভালোবাসার গল্প পুরো পৃথিবীতে জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু কিছুদিন পরে এই কুকুরের মৃত্যু হয়ে যায়। তার এই ভালোবাসার সম্মানে টোকিওর সায়েন্স মিউজিয়ামে এই কুকুরকে আজও সুরক্ষিত অবস্থায় রাখা হয়েছে, যাতে লোকজন জানতে পারে প্রাণীদের ভালোবাসা কতটা গভীর হতে পারে। আপনি যদি কোনোদিন টোকিও যান তাহলে অবশ্যই হাচিকোর সাথে দেখা করে আসবেন। Number 8, two man and a lion. ঘটনাটি 1969 সালের, যখন লন্ডনে থাকা র্যান্ডেল এবং অ্যান্থনি একটি চিড়িয়াখানায় ঘুরতে যায়, তখন তারা সেখানে একটি কিউট সিংহের বাচ্চা দেখে এবং এই বাচ্চাটি তাদের দুজনেরই খুব ভালো লাগে। তাদের সৌভাগ্য যে তারা যে চিড়িয়াখানায় গিয়েছিল সেখানে একটি নিয়ম ছিল যে কেউ চাইলে তার পছন্দের জন্তুকে সেখান থেকে ক্রয় করতে পারবে। একটি সিংহ মানুষের জন্য প্রাণঘাতী হওয়ার সত্ত্বেও তারা এটিকে নিজেদের বাসায় নিয়ে যায়। তারা এই সিংহের নাম দেয় ক্রিশ্চিয়ান। যখনই র্যান্ডেল এবং অ্যান্থনি সময় পেত তখনই তারা ক্রিশ্চিয়ানকে নিয়ে লং ড্রাইভে বের হয়ে যেত। কিন্তু যেমনটা আমরা জানি, সময়ের সাথে সাথে সিংহ দ্রুতই বড় হয়ে যায়, আর এজন্যই যখন ক্রিশ্চিয়ান বড় হয়ে যায় তখন তাকে ঘরে রাখা খুবই কঠিন হয়ে যায়। তাই অসহায় হয়ে ক্রিশ্চিয়ানকে আফ্রিকার ঘন জঙ্গলে চিরদিনের জন্য ছেড়ে দিতে বাধ্য হয়। কয়েক বছর পর যখন তারা দুজনে ক্রিশ্চিয়ানের সাথে দেখা করার জন্য আরো একবার আফ্রিকার জঙ্গলে যায়, তখন তারা নিশ্চিত ছিল না ক্রিশ্চিয়ান আছে কিনা। তবে তারা 1 ঘন্টা অপেক্ষা করার পর ক্রিশ্চিয়ান সেখানে এসে পড়ে এবং তারপর যেটা হয় তা আপনারা নিজেরাই দেখে নিন।
Number 9, Bobby the wonder dog. এই ঘটনাটি হচ্ছে আমেরিকার একটি কুকুর ববিকে নিয়ে, যে মনিবের প্রতি ভালোবাসার টানে অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছিল। এই কুকুরটি ফ্র্যাঙ্ক ও বেইজিয়ার নামের দম্পতির খুবই বিশ্বস্ত ছিল। 1923 সালের মাঝামাঝি সময় এই দম্পতি নিজেদের শহর সিলভার্টো থেকে ইন্ডিয়ানা স্টেটের উদ্দেশ্যে রওনা করেন। তাদের সঙ্গে ছিল আদরের কুকুর ববি। ইন্ডিয়ানাতে পৌঁছতে ঘটনাক্রমে ববি তাদের কাছ থেকে আলাদা হয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করেও তারা ববিকে খুঁজে পায় না। পরে নিজেদের শহরে ফিরে আসে তারা। ববির আশা একদমই ছেড়ে দিয়েছিলেন তারা। একদিন সকালে তাদের ঘরের দরজায় কোনো কিছুর আচরের শব্দে ভয় পেয়ে যায়। তারা যখনই ভয়ে ভয়ে দরজা খোলেন তখন যা দেখেছিলেন তার জন্য একদমই অপ্রস্তুত ছিলেন তারা। তারা দেখতে পেল তাদের আদরের ববি দরজার সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু ববির অবস্থা খুবই খারাপ ছিল। টানা 6 মাসের বেশি সময় ধরে 2591 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ইন্ডিয়ানা থেকে সিলভারটন এসেছে ববি। তার শরীরের সাইজ কমে গিয়েছিল। শরীরে বিভিন্ন স্থানে লোম ছিল না, যা বালি আর পাথরের সাথে ঘষা লেগে উঠে গেছে। তারপরও এই কুকুরের অসম্ভব কাজের কথা রাতারাতি সবার মাঝে ভাইরাল হয়ে যায়। ববির অভাবনীয় কৃত্যের জন্য সে পেয়েছিল অনেক পুরস্কার। এমনকি তার এই কাহিনী নিয়ে একটি মুভিও করা হয়েছিল, যেখানে সে নিজেই অভিনয়ও করেছিল। এই ঘটনার 3 বছরের মাথায় সেই সাহসী ববির মৃত্যু হয়। মৃত্যুর পর পোষা প্রাণীদের কবরস্থানে তাকে দাফন করা হয়। ববির মৃত্যুর পর থেকে সিলভারটনের মানুষ তার স্মরণে একটি পশুদের প্যারেডের আয়োজন করে থাকে। এছাড়াও তার ছোট্ট একটি বাড়ি এবং তার মতো দেখতে একটি ভাস্কর্য সিলভারটনে বানানো হয়েছিল। নাম্বার 10, ইটালির ফ্লোরেন্স শহর থেকে খানিকটা দূরে একটা ছোট্ট শহর রয়েছে যার নাম হচ্ছে বর্গো সান লরেঞ্জো। সেইখানে একজন শ্রমিক বাস করতেন। 1941 সালের এক শীতের সন্ধ্যায় সেই শ্রমিক ফ্যাক্টরি থেকে কাজ করে বাসায় ফেরার পথে রাস্তার মাঝে ছোট্ট একটি আহত কুকুরছানা দেখতে পায়। কুকুরছানাটির প্রতি মায়া হয় বিধায় সেটিকে বাড়িতে নিয়ে আসেন এবং খুবই ভালোভাবে সেবা দিয়ে সেটিকে সুস্থ করে তোলেন। ধীরে ধীরে কুকুরছানাটি প্রাণ চঞ্চল হয়ে ওঠেন, তার দেহের রং ফিরে আসে। সেই শ্রমিক কুকুরটির নাম রাখেন ফিডো। ফিডো আশেপাশে সবার মন জয় করে ফেলে সহজেই। প্রতিদিন সকালে ফিডো শ্রমিককে কাজে যাওয়ার সময় বাসস্ট্যান্ড পর্যন্ত এগিয়ে দিয়ে আসতো। সন্ধ্যাবেলা শ্রমিকটি বাড়ি ফেরা পর্যন্ত সে সেই স্টেশনেই বসে থাকত। শ্রমিকটি ফিরে এলেই ফিডো ঝাঁপিয়ে পড়তো তার কোলে। এরপর তারা দুজন একসাথে মিলে বাড়ি ফিরত। কিছুদিন ঠিকঠাক মতো চলছিল, প্রায় বছর দুয়েকের মতো। তার মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ মারাত্মক পরিস্থিতি ধারণ করে। 1943 সালের 30শে ডিসেম্বর শ্রমিকের কারখানায় বোমা হামলা হয়। সেখানে দুর্ভাগ্যজনকভাবে শ্রমিকটির মৃত্যু হয়। কিন্তু ফিডোকে খবর দেওয়ার মতো কেউ ছিল না। অন্যান্য দিনের মতো সে সন্ধ্যা পর্যন্ত শ্রমিকের জন্য অপেক্ষা করতে লাগলো, কিন্তু শ্রমিক ফিরে এলো না। ফিডো ভাবলো বাড়ি গেলে হয়তো সে শ্রমিককে দেখতে পাবে, কিন্তু সেখানে গিয়েও সে তাকে দেখতে পেল না। তাতে সে বন্ধুকে খুঁজে না পাওয়ার কারণে হতাশ হয়ে পড়ে। তারপর থেকে সে প্রতিদিন বাস স্ট্যান্ডে গিয়ে শ্রমিকের জন্য অপেক্ষা করত।
এরকম ভাবে এক দুদিন নয়, বরং প্রায় 14 বছর যাবৎ সে শ্রমিকের অপেক্ষায় পথ চেয়ে বসেছিল। 14 বছর পর সে মৃত্যুবরণ করে, যার মাধ্যমে তার অপেক্ষারও অবসান হয়েছিল। তারপরে সবাই তাদের এই বন্ধুত্বের কথা জেনে যায়। এরপরে ইটালির একটি জাতীয় দৈনিক পত্রিকায় ফিডোকে নিয়ে কলাম বের হয়, যার ফলে ফিডোর কথা পুরো ইউরোপের মানুষ জানতে পেরে যায়। ফিডোকে স্মরণ করে শহরের টাউন হলে তার একটি ব্রোঞ্জের মূর্তি তৈরি করা হয় এবং ফিডোর মৃতদেহকে শ্রমিকের কবরের পাশেই সমাধিস্থ করা হয়। প্রাণীদের ভালোবাসা যে মানুষের প্রতি কতটা অসীম তা তো নিশ্চয়ই বুঝতেই পারলেন। সত্যি এসব প্রাণীদের কাহিনী আমাদের চোখে জল এনে দেয়। তারা তাদের মনিবের প্রতি যে ভালোবাসা এবং আত্মত্যাগের বহিঃপ্রকাশ ঘটিয়েছে তা একজন মানুষের পক্ষেও সম্ভব নয়। এজন্যই বলা হয়, মানুষকে 7 বছর যাবৎ খাওয়ালেও একটি ছোট কারণে সে আপনার ক্ষতি করার আগে দুবার চিন্তা করবে না। কিন্তু আপনি কুকুরকে যদি আপনি 7 টাকার একটি রুটিও খাওয়ান, তাহলে দেখবেন সে আপনার পেছনে কিভাবে লেগে থাকে এবং আপনাকে কিভাবে বিভিন্ন ধরনের বিপদ থেকে রক্ষা করে নিজের আত্মত্যাগের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিও।